আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে রোদের মধ্যে বসে পড়লাম তরকারি কাটার জন্য। এই যে ছিমা ভাজি করবো আর ডিম বোনা করবো। তো এখন ছিমাগুলো কেটে নিই।
দেখি বাড়ি গেছে সিম
বাড়ির গেছে তো, এই যে অনেক সুন্দর হয়েছে, একদম বিসি টেসটেসা।
চেষ্টা হয়েছে। এগুলো কি এই বেশিগুলো নাকি না অবদারগুলা?
ওই পাশে থেকে আনছে, ওই পাশে থেকে আনছে।
তো এগুলো তো কুয়াশা কিছু দেখা যায় না, এখন দেখো রোদ দেখো।
এখন সকাল সকাল রোদ উঠে যায়,
হ্যাঁ ওইটাই ভালো, সকাল সকাল রোদ ওটাই ভালো। রাত্রেবেলা এখন গরম লাগে, প্রচুর গরম লাগে।
বিসি দেহ
বেশিগুলো বাসা বাসা দিব
কয়টা করে বিসি আছে ই করে যায়, গোনা যায়।
গোনা যায়।
তো এই যে এখন ডিমগুলো সেদ্ধ দিয়ে দিই। ডিমগুলো অনেক বড় বড়, এই যে সে বড় বড়।
আন্ডা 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 না,
হুম, আন্ডার ডিম একটাই তো। এখন পানি দিয়ে দিই। ডিমটা প্রথমে সেদ্ধ করে নিই, এখন দায়িত্ব দিই। এখন ছিমাগুলো কাটা হয়ে গেছে, এখন দিয়ে নিই। এখন ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন নামায় নিই। ডিমগুলো সেদ্ধ হয়ে ফাইটে গেছে। হ্যাঁ, এই যে
হ্যাঁ ফাটছে,
তাকে দেখি ডিম নামবো খাও,
পড়বে না।
সেটা রেখে দিতে যাবো গা।
হ্যাঁ চুলার মধ্যে গেলে ফের আটকে জ্বালা।
এখন ডিমগুলো ছিলে নিই। উপরে একটা পর্দা থাকে না,
আল্লাহ দেখো নিয়ামত দেখো, ডিমের ভিতরে দেখো, উপরে একটা আবরণ দিয়ে ঢাকা, খোলসা খোলস দিয়ে, তার ভিতরে আর একটা পর্দা।
এখন কড়াই আমাদের সরষের তেল দিয়ে দিই। এখন একটু হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন ডিমগুলো দিয়ে দিই। এখন একটু নাড়া দিয়ে দিই। এখন ডিমগুলো ভাজা হয়েছে, এখন নামাই নিই। এখন পেঁয়াজ কাটা দিয়ে দিই। এখন পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিই, একটু মরিচের গুঁড়ো দিয়ে দিই, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন একটু নাড়া দিয়ে দিই, একটু ধনিয়া পাতা দিয়ে দিই, একটু নাড়া দিয়ে দিই।
এখন ডিম ভুনা হয়ে গেছে, এখন নামাই নি। কালার দেখতে অনেক সুন্দর হয়েছে না?
একদম সেই।
এই সুন্দর। এখন কড়াই তেল দিয়ে দিই। এখন কাঁচামরিচ কাটা পেস্ট করে দিয়ে দিই। এখন কাঁচামরিচ দিয়ে ভাজা হয়ে গেছে, এখন সিমাগুলো দিয়ে দিই। এখন একটু না দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন একটু জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিই।
কয়জন আসলো? এই কারো কাছে অর্ধেক বল না।
এখন দায়িত্ব দিই।
হাঁসগুলো কি খাওয়ার জন্য দাঁড়ায় আছে,
আর করো না, আজ খাইয়ে দিয়ে দরকার আবার খাওয়া সবসময় রেডি খাওয়ার জন্য।
তাই না? চারটে কি দাঁড়ায় আছে খাওয়ার জন্য।
এখন সেভাবে যে গেছে, এখন নামায় নেই, নিচে একদম লাগে যাচ্ছে।
বিচিলে সব বেড়াই এসেছে।
ওটাই ভালো হয়েছে।
তুমি যে খাও না, কে বিচি খেতে অনেক মজা লাগে তো, সেই স্বাদ লাগে
বেশি এই বেশি আমার ভালো লাগে না, বেশি ভালো লাগে না।
বিচিলে সিম অনেক মজা। আমি খাইতে পারি না কি জানো, করলে বেশি খাইতে পারি না,
করলে বেশি এলের বেশি আমি একটা খাওয়াবি না।
সিমার বেশি খাইতে পারি।
তো আজকে চলে আসলাম বাড়ির পিছনে এদিক দিয়ে কুমড়া গাছ দেখার জন্য, যে কুমড়া গাছের কি অবস্থা। আলু গাছগুলো দেখতে দেখতে বড় হয়ে গেল, একদম এদিক দিয়ে একদম সবুজ হয়ে গেছে সম্পূর্ণ। ভুট্টা, তামাক এবং আলু। তা গত রাত্রে এমন একটা দুর্ঘটনার শিকার হয়েছি, দুর্ঘটনা বলতে অ্যাক্সিডেন্ট একটা। সেটা হচ্ছে আব্বা দোকান থেকে আসলো, ভালো মানুষ, আসার পর বাড়িতে পেটের বিষে অস্থির। তো আমাকে বলেই নাই যে পেটের বিষ, কারণ আমি দোকানে ছিলাম। পরে গরম কুসুম কুসুম গরম পানি করে দিছে, সেই কুসুম গরম পানি খাইছে, খাওয়ার পর সুস্থ হয়েছে একটু। তো আজকে ফের আর একটু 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 মানে অসুস্থ ভাব দেখতেছি। সেদিন আমি ভিটামিন ক্যালসিয়াম অনেকগুলো আনলাম, মানে পেটের বিষটা সম্ভবত গ্যাসের বিষ। তো সবাই দোয়া করবেন আব্বার জন্য, মার জন্য, আমার পরিবারের জন্য, কারণ আমাদের সংসারটা একদম কষ্টের সংসার। কারণ যে কষ্টগুলো আব্বা মা করছে আগে, যে কষ্ট থেকে একটু যদি কষ্টটা লাগাব হয়েছে, তার এখন মানে অসুখ রোগ একটার পর একটা লেগেই আছে। এটাই হচ্ছে মেইন সমস্যা।
যেমন আগে মা অনেক পরিশ্রম করছে, করার পর যখন আমি ইনকাম করতে ধরলাম তখন দেখেন রোগ তার পিছ ছাড়তেছে না। এদিক দিয়ে অপারেশন করলাম, ক্যান্সার, তো এগুলো যদিও একটু সুস্থ আছে এদিক দিয়ে, তারপর ধরলো কি ডায়াবেটিস। আবার এদিক দিয়ে তা মানে আমার মার দাঁতের সমস্যা, দাঁত একটা নড়তেছে, দাঁত হয়তো ইয়ে ব্যথায় অবস্থা খারাপ। আবার চোখে একটু সাদা স্পট আছে, ডাক্তারকে দেখাইছি, ডাক্তার অপারেশন করতে বলছে, তো অপারেশন করতে পারতেছি না, কারণ হচ্ছে ডায়াবেটিসের কারণে একটু সমস্যা হচ্ছে। মানে এক কথা সব মিলিয়ে আমি সবসময় টেনশনে থাকি, কখন কি অবস্থা হয় না হয়, আমি সবসময় টেনশনে থাকি। টেনশন ছাড়া আমি আর কিছুই দেখতেছি না। তো আপনারা দোয়া করবেন একটু, অবশ্যই দোয়া করবেন একটু আপনারা আমার পরিবারের জন্য। লাভলি মাঝে মাঝে বলে যে তুমি তোমার শরীরে একটু চিকিৎসা করো না, শরীরে ভালো মন্দ কিছু ওষুধপাতি খাও না, খালি পরিবারের জন্য এত ইয়ে করতেছো। আমি আমার নিজের চাইতে আমার পরিবারকে অনেকটাই ভালোবাসি, এটা হচ্ছে আমার কাছে মেন পার্সন। এটা আমি একটা জিনিস চিন্তা করি কি, আমি এই এক বছর দুই বছরে নিজের কোনো পোশাক করিনি, যা পরিবারে করছি। সেই দিন লাভলি জোর করে, লাভলি কি করে আমার কাছে একশো পঞ্চাশ এরকম করে মাঝে মাঝে নিয়ে জোগাইছে এক হাজার টাকা। আমাকে সেদিন নিয়ে যা একটা প্যান্ট কিনে দিছে, আর আমার জন্মদিনে তো ভাগ্নি শার্ট গিফট করছে। তো এগুলো দিয়েই আমি চলতেছি, কারণ আমি নেই না, আমার নিজের কোনো পোশাক পরার ইচ্ছে হয় না। আমি বলি কোনটাতে আমি নিজে আমি কোনো নিব, এইটা দিয়ে আমার পরিবারে একটা যে কোনো কাউরে কিনে দিতে পারবো, আমি এইটাই হিসাব করি। তো এত কিছু আমি করতেছি শুধু বাবা মা এবং পরিবারের জন্যই, কারণ আমি দেখি যে আমার বাবা মা এই জন্য গর্ববোধ করে এই কারণে যে আমার ছেলে আমাদের যে পরিমাণ দেখে, এটাইতে শুক্রিয়া। আর বাবা মা যে দোয়াটা করে এটাই আমার কাছে সবচেয়ে পাওয়া, আর কিচ্ছু না। আমি তাদের কাছে আর কিচ্ছু চাই না। তারা আমাকে জন্ম দিচ্ছে, বড় করছে, মানুষ করছে, যতটুকু করার করছে আল্লাহ পাকের এটার কাছে হাজার হাজার শুক্রিয়া। তাদের কাছে আর কোনো চাওয়া পাওয়া নাই।
এখন তাদের দেখভাল করা সব কিছু দায়িত্ব হচ্ছে আমার, আমি তাদেরকে দেখভাল করব। আমি কোনোদিন নিজের কষ্ট কথা স্বীকার করি না, আমি কারোর কাছে অতটা শেয়ারও করি না। তো আপনারা ব্লগে অবশ্যই দেখতে পান যে আমি কোনোদিন আমার পরিবারের অভাবের কথা বেশিটা বলি না। অনেকে দেখি বলোকে এটা বলে ওইটা বলে এটা বলে, না, আমি কোনোদিন এগুলো বলি না। কি কারণে? আমার কষ্ট আমার আমাকেই বহন করতে হবে। সবার সাথে শেয়ার করলে অনেকে খারাপ ভাবে যে এই ছেলেটা মনে হয় পাওয়ার জন্য এটা করে ওইটা করে এটা বলে। না, আমি ওইটা বলতে চাই না যে আমার নিজের যে কষ্টটা সেটা আমি নিজেই বহন করব। তাতে একটু দেখা যাচ্ছে কি সামরিক সমাজে একটু কষ্ট হবে, এইটাই, আর কিচ্ছু না। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা যদি থাকে এবং আল্লাহর রহমত যদি থাকে তো আমার আমি কোথাও আটকিব না। কারণ তার বাস্তব প্রমাণ হচ্ছে মা যখন অসুস্থ হইল, আমি এই রংপুর, আমার বাড়ি থেকে রংপুর প্রায় একশো না কত কিলো দূর, তখন আমি কোম্পানির চাকরি করতাম। দিনের বেলা কোম্পানির চাকরি করি, রাতে চলে যাই ক্লিনিকে। আবার রাতটা ওই জায়গায়, রাতে ক্লিনিকে ঘুম হয় না, ওই অবস্থায় থাকি। থাকার পর আবার চলে আসি সকালবেলা বাস ধরে লালমনিরহাটে এসে আবার চলে যাই কোম্পানির কাজে। তো তখন দেখছি যে কষ্টটা কি পরিমাণ কষ্ট করছি। কষ্ট করার পর তো আল্লাহ পাক মাকে সুস্থ রাখছে আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তা আমি ওই কষ্টটা আর কষ্ট মনে করি না। তো অনেক কথাই বললাম, কারণ আবেগের তাড়নায় কিছু কথা চলে আসছে, তো আপনারা কেউ মনে কিছু নেবেন না। আর যে আমাদের গ্রামের কৃষকরা তামাক খেতে, ভুট্টা খেতে পানি দিচ্ছে মোটর দিয়ে।
নদী থেকে পাইপ দিয়ে মোটর দিয়ে পানি উঠাইতেছে। তো ঠিক আছে, আজকে ব্লগটা শেষ করব। তো যদি ব্লগটা ভালো লেগে থাকে তো আপনারা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবটা করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।